১৭৫৭ সালের ২৩শে জুন ঘটে যাওয়া পলাশীর যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটিয়ে বাংলার মসনদে বসেছিলেন মীরজাফর। ইংরেজদের ক্ষমতায় ক্ষমতাবান হয়ে উঠেছিলেন তিনি। ইংরেজ তথা রবার্ট ক্লাইভের সহায়তায় বাংলার মসনদে বসেছিলেন তিনি। কিন্তু এই ইংরেজরাই একটা সময়ে ক্ষমতাচ্যুত করেছিলেন মীরজাফরকে। ক্ষমতা হারানোর শোক এবং নবাব সিরাজের প্রতি বিশ্বাসঘাতকতা মিলেমিশে এক কঠিন মাসুল গুনতে হয়েছিল মীরজাফরকে। ক্ষমতার লোভে নবাবের বিরুদ্ধাচরণ করে উপমহাদেশের ইতিহাসে বিশ্বাসঘাতকতার সেরা নজির হয়ে আছেন মীরজাফর আলী খান। মীরজাফর ছিলেন পলাশীর যুদ্ধের প্রধান সেনাপতি এবং তার পাশাপাশি বিশ্বাসঘাতকতার শীর্ষ নায়ক। রবার্ট ক্লাইভের সাথে মীরজাফরের এক গোপন চুক্তি হয়েছিল, যার শর্ত অনুযায়ী এই যুদ্ধ জয়ের জন্য ক্লাইভের পাওনা ছিল ২,৩৪,০০০ পাউন্ড এবং জমিদারির মালিক হিসেবে প্রতি বছর ২৭,০০০ পাউন্ড। যদি এই বিপুল অর্থ সত্যিই তিনি পেতেন, তাহলে মাত্র ৩৩ বছর বয়সেই রবার্ট ক্লাইভ ইউরোপের সব থেকে ধনী ব্যক্তিদের একজন হতে পারতেন। এছাড়াও নবাবের হারেমে থাকা গোপন ৮ কোটি টাকাও তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছিলেন। শর্ত অনুসারে ক্লাইভকে সমস্ত টাকা দিতে না পারায় মীরজাফরকে বর্ধমান ও পার্শ্ববর্তী অঞ্চল ইংরেজদের কাছে ইজারা দিতে হয়। নবাব সিরাজের হারেমে রক্ষিত বিপুল অর্থ ও সুন্দরী তরুণীকুল হস্তগত করার পর মীরজাফর সীমাহীন ভোগবিলাসে নিমগ্ন হন। পলাশীর যুদ্ধের পরবর্তী বছরখানেকের মধ্যেই মীরজাফরের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়। অন্যদিকে শর্ত অনুযায়ী রবার্ট ক্লাইভ টাকা না পাওয়ায় মীরজাফরের সাথে ক্লাইভের সম্পর্কেরও অবনতি হতে শুরু করে। সময়ের সাথে সাথে লর্ড ক্লাইভ মীরজাফরকে the old ফুল অথবা বোকা বুড়ো বলে সম্বোধন করতে শুরু করে। অলসতা, নারী লোলুপ চরিত্র, নেশা, এই সমস্ত কিছু মীরজাফরকে একজন অক্ষম ব্যক্তিতে পরিণত করে। মসনদে বসার পর ধীরে ধীরে মীরজাফর একজন অহংকারী এবং লোভী ব্যক্তি হয়ে ওঠেন, যার ফলে তিনি তার নিজের প্রজাদের কাছ থেকেই অনেকটা দূরে সরে যান। দেশের সুশাসন প্রতিষ্ঠা, অর্থনৈতিক অবস্থার নিয়ন্ত্রণ, সশস্ত্র বাহিনীর বেতন পরিশোধ কিংবা কৃষকদের অবস্থার উন্নতির কোনো চিন্তাই তার মনে কখনো উদয় হয়নি। শুধু তাই নয়, মীরজাফর তার সৈনিকদের পারিশ্রমিক পর্যন্ত ঠিকমতো দিতে অক্ষম ছিলেন।
পলাশীর যুদ্ধের মাত্র ৩ বছরের মধ্যেই ভারতের অন্যতম ধনী শহর মুর্শিদাবাদ একটি দুস্থ শহরে পরিণত হয়। অর্থের নেশায় মত্ত হয়ে ওঠেন তিনি। দামি জহরত পরার শখ তার আগাগোড়ায় ছিল, কিন্তু নবাব হওয়ার পর দামি দামি রত্নখচিত বিভিন্ন গয়না সব সময় পরতেন তিনি। হারেমে নারীদের নাচ দেখে গান শুনে সময় কাটাতেন তিনি। কিছুদিনের মধ্যেই মুর্শিদাবাদের প্রজাদের কাছে এটা খুব স্পষ্ট হয়ে যায় যে বাংলা শাসনের ক্ষমতা মীরজাফরের নেই। প্রজাদের বিশ্বাস অর্জন করতেও তিনি অক্ষম ছিলেন। বাংলার প্রতি তার কুশাসন শুরু হয়, যার ফলে দেখা দেয় অরাজকতা। পিতার সাথে তরুণ পুত্র মিরনও নিঃসংকোচে ভোগবিলাসের স্রোতে গা ভাসিয়ে দেয়। পাশাপাশি চলতে থাকে মীরজাফরের পুত্র মিরনের অত্যাচার। তার প্রধান দৃষ্টি ছিল নবাব সিরাজউদ্দৌলার পরিবারের দিকে। নবাব সিরাজের পরিবারের প্রত্যেকটি মানুষকে গুনে গুনে সে হত্যা করে, যাতে ভবিষ্যতে বিদ্রোহের কোনো সম্ভাবনা না থাকে। নবাব আমলের নারীদের ঢাকার জিঞ্জিরা প্রাসাদে বন্দি করে রাখা হয় এবং তারপর পরিকল্পনা মাফিক বুড়িগঙ্গা নদীতে ডুবিয়ে হত্যা করা হয়। একটা সময় ধৈর্য হারিয়ে সৈন্যরা মীরজাফরের বিরুদ্ধে বিদ্রোহ করে তাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়। এদিকে ইংরেজরা ফাঁপড়ে পড়ে যায়। মীরজাফর যে এতটা অপদার্থ সে কথা তারা ভাবতেও পারেনি। ইংরেজরা তাকে অপসারণের চিন্তা করতে শুরু করে, কিন্তু তার স্থানে বসাবে কাকে? তার পুত্র মিরন তো অপদার্থতায় তার পিতার থেকে কয়েক গুণ উপরে। অপরদিকে পূর্ণিয়ার শাসনকর্তা সৈয়দ খাদিম হাসান খান বিদ্রোহী হয়ে ওঠেন। মিরন ইংরেজদের সহায়তায় খাদিম খানকে হত্যা করার উদ্দেশ্যে পাটনার দিকে রওনা হয়। সেখানেই আত্মগোপন করে থাকে খাদিম খান। কিন্তু খাদিম খানকে হত্যা করার আগেই ঝড় বৃষ্টিময় একটা মহা দুর্যোগের রাতে তাঁবুতে বিশ্রামরত অবস্থায় হঠাৎই বজ্রাঘাতে মারা যান মিরন। তবে অনেকেই মনে করেন যে এটি একটি বানোয়াট কাহিনী। মিরনের ঔদ্ধত্য ও ইংরেজদের প্রতি তার অনমনীয় মনোভাবের কারণেই ইংরেজরা হত্যা করেন মিরনকে। মিরনের মৃত্যুর পর মাত্র কয়েক মাস মসনদে ছিলেন মীরজাফর। ইংরেজরা তাকে ক্ষমতাচ্যুত করে তার জামাতা মীর কাসিমকে সিংহাসনে বসান। কিন্তু মীর কাসিম তার শ্বশুরের মতো মেরুদণ্ডহীন ছিলেন না। তার স্বাধীন চেতা মনোভাবের কারণে তিনি বাংলাকে স্বাধীনভাবে শাসন করতে চান, যার ফলে ইংরেজদের সাথে তারও বিরোধ বাধে এবং মীর কাসিমকেও ক্ষমতাচ্যুত করেন ইংরেজরা। ৭৩ বছর বয়সে রোগাক্রান্ত হয়ে মীরজাফরের শরীর ভেঙে যায়। কঠিন কুষ্ঠ রোগ বাসা বাঁধে তার শরীরে।
মহারাজ নন্দকুমার নামে এক কুচক্রী ব্রাহ্মণ তখন তার প্রধানমন্ত্রী ছিল। আর এই মানুষটির প্রভাব তার উপর এতটা ছিল যে মৃত্যুর আগে কঠিন কুষ্ঠরোগে আক্রান্ত হলে মীরজাফর হিন্দুদের দেবী কিরীটেশ্বরীর পাদোদক পান করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারতের মুর্শিদাবাদের জাফরগঞ্জ সমাধিক্ষেত্রে সমাহিত করা হয় মীরজাফরকে। আজও মীরজাফর নামটি বিশ্বাসঘাতকতার অপর নাম হিসেবে পরিচিত এবং মীরজাফরের বাড়িটি নেমক হারামের দেউড়ি নামেই পরিচিত। মীরজাফরের মৃত্যুর পর সমস্ত ক্ষমতা এবং শাসনভার সরাসরিভাবে চলে যায় ইংরেজদের হাতে। আর এভাবেই ইংরেজরা 1757 সাল থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত 190 বছর ভারতীয় উপমহাদেশ শাসন করে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.